হ্যালো সবাইকে welcome back to my channel. আমি পিঙ্কি। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও। সবাইকে জয় মা মনসা। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মা মনসার পুজোর ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না। ভিডিওটা আমি এখান থেকেই আজকে শুরু করলাম। আজকের দিনে মায়ের বাৎসরিক পুজো, সেই কারণে পুরনো প্রতিমাকে ঘর থেকে বের করা হয়েছে, বের করে নতুন প্রতিমাও আনা হয়েছে। পুরনো প্রতিমাকে বের করে তারপরে নতুন প্রতিমাকে মন্দিরে ঢোকানো হবে। মা প্রত্যেক আজকে থেকে শুরু করে আগামী বাৎসরিক পুজো অবধি মা এখানেই বিরাজ করবে এই মন্দিরে। ভিডিওটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মা মন্দিরে প্রবেশ থেকে মায়ের পুজো, মায়ের সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরলাম। আশা করি পুরো ভিডিওটাই তোমাদের আজকে খুব ভালো লাগবে। প্রতিমাকে বসিয়ে দিয়েছে মন্দিরের ভেতরে। মাকে মালা, ফুল আরও যা যা লাগে সব কিছু দিয়ে মাকে এখন পুজোর জন্য রেডি করা হচ্ছে। মায়ের আসনে সব কিছু বসবে, মায়ের ঘট বসবে, সব কিছুই বসবে। তো মাকে প্রতিমা মন্দিরের ভেতরে প্রতিমাকে ঢুকিয়ে দিয়ে ভালো করে ফুল মালা দিয়ে সুন্দর করে সাজিয়েছে। মাকে সাজানোর পরে কতটা সুন্দর লাগছে দেখতে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও।
এই মাছ মাছ এই তুমি মাছ ফাছগুলি হিসেব কি করো তো?
আগে ঘরটা না বসে কি করে ধূপকাঠি জ্বালাতে বলছি, ধূপকাঠি
ঘরটা বসাও, কিল পাখি আছে। এই ধূপকাঠিটা জ্বালিয়ে দে তো। ঘর বসাও, ঘর বসাও।
ওই বড় প্রদীপগুলো জ্বালিয়ে দাও ওখানে।
আরে ঘষ ওখানে সরে গেলে ঘষ, ওখানে সরে গিয়ে ঘষ আগে বসে ঠাকুরে বসা। 3টা বেজে গেছে, কখন পূজা বসবে?
সব কিছু মোটামুটি হাতে হাতে গোছানো হয়ে গেছে। এবার ঠাকুরমশাই পুজোতে বসবে। পুজোর ভিডিওটা তোমাদের সামনে পুরোটাই আমি তুলে ধরলাম। ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পুচকু বাবা কি সুন্দর ঘন্টা বাজাচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
এই তো এখানে আছে বলছে ছোটন।
হ্যাঁ, ঘটি পেয়েছে। জল দে, ঘটিতে জল দে।
ওই তো ওখানে গঙ্গা জল আর ওই পাশে দুধ।
ঠিক আছে, আমি মাকে বলেছি। কোথায় ঘটি?
এই জল পড়ছে এখান থেকে, এই জায়গাটা জল পড়ছে বলে এখান থেকে।
দুধ দে, গঙ্গা জল দে, ঘি দে, মধু দে।
এই যে এই পাশে গঙ্গা জল আছে।
এই তো গঙ্গা জল
আসবে একটু।
আমাদের দিয়ে দে।
এই ভাই বালতিতে, এই ব্যাগটার মধ্যে রাখ।
বলে 9টা আর এ বলে 8।
বৃষ্টি কমেছে রে?
বৃষ্টি জোরে পড়ছে।
কমে গেছে
না, কি শরীর খারাপ হয়েছে নাকি?
কি হলো? দেখো কাকু, ছোট দুধের প্যাকেটে হবে তো?
এই ছোট পাটকাঠিটা, পাটকাঠি।
পাটকাঠি কাজ হয়ে গেছে,
কথা বলতে জানো না, ইয়ার্কি সব জায়গায় হয়।
চুপ কর না, এক কথা শেষ কর।
ওই জন্যই পড়ে গেছে, ব্ল্যাক আউট হয়ে যায় না, পড়ে গেছে, ব্ল্যাক আউট হয়ে গেছে। এটাই তো পেসমেকারের ইয়ে, সেন্সলেস হয়ে যাবে।
ওই অবস্থায় আমি বললাম বাসা হাঁটতেই তো পারছে না। একটাতে বসেছে, আবার আরেকটাতে বসছে।
না,
একটাই তো হয় পেসমেকার।
আমাদের পায়ের অবস্থাটা খারাপ। পায়ের অবস্থা এখন বেশি খারাপ।
পেসমেকার স্ট্যান্ড
সুন্দর মতো ঠাকুর
পেসমেকার না, স্ট্যান্ড বলবো তো।
না না, পেসমেকার বসবে কালকে, আজকে অ্যাপোলোতে দেখিয়ে এসেছে, কালকে বিকালে ভর্তি আছে 4টার সময়। ওই জন্য তো কাজ
কি এবার বইটা।
ওম খলবং সুলতং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং বসুন্দরং মদগন্ধলব্ধং মদপল্লবং মণ্ডপং গন্তাকারদন্তাঘাত দন্তাঘাতবিদারুণং সিন্দুরং শুভকরং বন্দং শৈল সুভাসুরং গণপতি সিদ্ধিপদয় কামদং এতগন্ধ পুষ্পে সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এতাৎপদ্মং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ঈদমার্গং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। গন্ধং সিদ্ধিদাতা গণেশায় নমো ও নমঃ। অচন্দনগন্ধা পুষ্পং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এষং পঞ্চমিদং ধূপং দীপং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। সদ্গৃহং শোককর্ণং আমান্নং ফলমূলানি নৈবেদ্যং আদাগণেশায় নমো নমঃ। নানাত্মরকম সিদ্ধিদাতা গণেশায় নমঃ। আত্মীয় গণেশায় নমঃ। পূর্ণসুরসিদ্ধাতা গণেশায় নমো নমঃ। ওম কাদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ করং দেবং হেরম্বম প্রণমামহং। এতে গন্ধপুষ্পে ভগবতে শ্রী সূর্যায় নমঃ। সূর্য দেবতা ইহ গচ্ছ ইহ গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিহতারুদ্ধম আত্মাতিষ্ঠং মৌজায়নং কুরু। ওম রক্তম ভুজসনমেশকং মণিকং সিন্দুরং ভানু সমত্তং। ওম রক্তম ভুজসনমেশকং মুদকং সিন্দুরং ভানু সমত্তং জগতাং মদিবং। ওম ওম কালরত্নম কটাক্ষম শ্রীকুলো ভয়দং মৌলিমন্দরলেখনং শঙ্খচক্রকৃপাণং ত্রিশিখমপি করগৃহন্তি ত্রিরত্নং সিংহাসনন্দাধীর্ণং ত্রিভুবনমখিলং তেজসা জয়ন্তী জয় বুদ্ধং জয়কং ত্রিদশপরিত্তং সেবিতাং সিদ্ধিকামং এতে গন্ধপুষ্পং ভগবতী জয় দুর্গা বৈ নমো নমঃ। যথাপত্তং ভগবতী জয় দুর্গা বৈ নমো নমঃ। ঈদমার্গং ভগবতী জয় দুর্গা বৈ নমঃ। গন্ধং ভগবতী জয় দুর্গা।
তোমার লাগে কাঁদে অজস্র ঝরে,
বইটা কি এখন পড়বো? বলবা?
চাবি চাবি।
বইটা কি এখন পড়বো? বলবা?
চাবি দিন।
বইটা নিয়ে আয় না।
চাবি
ইয়ার কি দোকানে করেছে, এখানে করেছে, দুজনেই কাঁদছে। তুমি সেটা দেখছো। একটা পেসমেকার বসানো চারটিখানি ব্যাপার।
লাস্টে দেখিনি আমি।
দেখো উনি তখন কাঁদছে, বারে বারে উনি এসে বলছে, তুমি শুনতে পাচ্ছ না? তাহলে তোমার ইয়ার্কিটা করা উচিত হয়নি। কারণ তুমিও তো ভালো কাজ করো, তোমার সাথে এরকম মহিলাকে বলতে পারে? আমিও তো ভালো কাজ করি, আমার সাথে ভালো এরকম কেউ বলতে পারে? ভালো মানুষগুলো তাদের চলে যায়।
ওটাই আগে আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে। তার আগে আবার
লাগবে না একটা ধূপকাঠি জ্বালিয়ে দাও তো আমাকে।
একটা
আলাদা ধূপকাঠি। একটা না দুইটা? একটা একটা দুটো যা দেবে।
তিষ্ঠ ইয় সন্ন্যতারুদ্ধম তামিষ্টং মম জাগেনং কুরু। ওম শিবায় নমো নমঃ। ওম ধায়ের নিত্যং মহেশং রজতো গিরিনিভং চারুচণ্ডাবতসং রত্নাকল্পং জলঙ্গং পুরুষুমিগবাহি ইতি মহস্তয়ং প্রসন্নং পদ্মাসনং সমস্তং শতমমণ্ডলং ব্যাঘ্রপিতং বসনাং বিশ্বদং বিশ্ববিন্নং নিখিলং ভয়হরং পঞ্চভদ্র ত্রিনেত্রং এতে গন্ধপুষ্পং শিবায় নমো নমঃ। এতাপদ্মং শিবায় নমঃ। ইদর্গং শিবায় নমঃ। স্নাপ্তদকয়ং স্নাপ্তদকয়ং পশুপতায় নমঃ। ওম স্নাপ্তদকয়ং পদায় নমঃ। শিবায় নমঃ। ওম শিবায় নমো নমঃ। গন্ধাং শিবায় নমঃ। সচন্দন গন্ধা পুষ্পম ওম শিবায় নমো নমঃ। শিবায় নমঃ। এষো ধূপং দীপং ওম শিবায় নমঃ। সদৃদং সমকরণং আমান্নং ফলমূলানি নৈবেদ্যং ওম শিবায় নমঃ। ওম প্রাণান্তরং প্রাণপ্রময়ং শিবায় নমঃ। আত্মদং শিবায় নমঃ। পূর্ণতমং পূর্ণতমং শিবায় নমো নমঃ। ওম শিবায় সন্তায়। কাল।